ও নিয়ে চলে গেছে, আমরা পিছনে পিছনে মসজিদে গেছি। ওই আল্লাহ, তিন বছরের ছেলে আমি মানুষ করতেছি।
পহেলা মে দুই হাজার পঁচিশ ইংরাজি রোজ বৃহস্পতিবার আনুমানিক একটা তিরিশ মিনিটের সময় খোকসা উপজেলার জানিপুর ইউনিয়ন একতারপুর গ্রামে মোহাম্মদ সাগর বিশ্বাসের পুত্র তাহসান, বয়স চোদ্দ বৎসর, ঈশ্বরদী মাধ্যমিক বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর ছাত্র, মোবাইল নিয়ে ছোট বোনের সঙ্গে বাকবিতণ্ড হয়। সে সময় তাহসানের দাদি মোবাইল কেড়ে নিয়ে ছোট বোনকে দিলে তাহসান রুমের দরজা আটকিয়ে রুমের জানালার সঙ্গে উন্না পেঁচিয়ে গলায় ফাঁস নেয়। পরিবারের লোক দ্রুত উদ্ধার করে খোকসা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত ডাক্তার তাকে মৃত ঘোষণা করেন।
আমরা হচ্ছে রুটি বানা রান্না করতে, আস্তে আস্তে উঠে উঠে রান্না করতে আসছি, রান্না করতে যাচ্ছি, রান্না করতে গেছি।
এই আপনারা একটু চুপ মারেন দেখি, একটু চুপ মারেন।
ওর মা ডাকেছে, এই তাহসান, এই তাহসান, এই তাহসান। তো ওর মা মনে করছে হয়তো গোসল করতে, গোসল করে টয়লেটের দরজা আটকে দে, ওয়াশরুমের দরজা আটকে দে, গোসল করে। ওর মা সেটা মনে করছে আমার মা রান্না করতেছে। রান্না করে আসে, বেশি রান্না না, অল্প একটু রান্না, ভাত এখানে রাইস কুকারে দিছি ঘরে, আর ওইখানে রুটি বানাতে গেছি। দুপুরে সবাই রুটি খায়। রুটি বানাতে গেলে পরে ওর মা আবার আসে, ওর ডাকতেছে, এই তাহসান, এই তাহসান। আর ওই দিকতে আর মোবাইল নিয়ে মোবাইল আমি নিয়ে চলে গেছি, আর ওর বোনের সাথে চিল্লাপাল্লা করেছে। ওই দিক তোর মা আবার এসে জানালা, জানালা তো দেখা যাচ্ছে না। তা আমি আবার বাড়া যে ওইখানে গেছি, ওইখানতে দেখি কি যে এইখানে উন্না দেখা যাচ্ছে, কিরামতো এখানে উন্না নেই। তখন ওই যে কাল পরশু দিনে খুব একটা ঘটনা শুনলাম যে জানালার সাথে দরজা দিয়ে গলায় দিয়ে মারা গেছে। ওর মার মনে হয় মনে হচ্ছে ওই আমিও দরজা লাগতেছি, ওর মাও দরজা, এই দরজা লাগতে ভাঙা যায় নাকি। তখন আমার আরেকটা নাতি ছেলে রুমে ছিল, পড়তেছিল, ও আবার দৌড়ে আসে, কেউ ও আবার লাগতে এই লাগতেছে, তার জানালা ও তাহসান কই, তাহসান কি করতে ওই জানালে ওটা জানো লাফ দিয়ে উঠে যে ওইখান থেকে আসে, ওরে সর্বনাশ হয়ে গেছে। আমি ওইখান থেকে দৌড়ে ওইখানে রান্নাঘর আমি বটে আই বটে আনতে গেছি, বটে আনে আমার ওর হাতের দিকে তাড়াতাড়ি কাটা করে ওরে কি হলো কি হলো চিল্লাপাতার কারা কারা আসে। তারপরে আমি দরজা খুলবো কেমনে, তারপরে চিল্লা সেরে তোরা সাফল নিয়ে কোনো সাফল আছে, সাফল নিয়ে সাফল নিয়ে সাফল নিয়ে কিটা সাফল এনেছে তাও জানি না। তারপরে সে ও সে আর ও ঠিক পাচ্ছে না কেমনি করে ভাঙবো। তাই আমি ও তো নিচের সিটকিনি লাগায়, নিচের সিটকিনিতে বাড়ি দে, নয়তো ওই লকে বাড়ি দে, হয় লকে বাড়ি দে, ও তো উপরে নাগুল পায় না, চেয়ারও ঘরে নাই, ও নিচের তাই দেয়, যা জানি আমরা। সকালবেলা ও প্রাইভেটে গেছে, ওই সেই প্যান্ট খুলে থুয়ে গেছে রয়েছে, প্রাইভেটে গেছে, তাও এই দরজা বন্ধ করে এই দরজা বন্ধ করে ও হচ্ছে এ করে ড্রেস চেঞ্জ করে, সেটাই মনে করছি। তারপরে যখন ওইটা ওইরকম তখন ওই রাশিদুল আমি বলছি নিচে জোরে করে দে চার দে, কয়েকবারে মানে পাঁচ সাতটা বাড়ি দেওয়ার পরে তারপরে এসে দেখি যে আমার মুনি ওইতে কাটিয়ে দিয়েছে, অনেক বসে রয়েছে, আমি এরকম করে করেছি, করে দেখি এরকম করে হাতে দিয়েছে, সেই ওই কেমন করে দূরে তিনি কেমনি কি গিরে নেছে জানি না, আমার অত মনে নাই। এই উন্নটা পুরো ওর গলায় পেঁচাইনি পেঁচানোছে। ওরে আল্লাহ আমি আর করতে পারিনি। তারপর আর কি দেখি করে মানে ওই যা দাও করছে তাড়াতাড়ি করো। যখন ধরেছে তার মনে তোমার কি জানে কি এরকম করে আমরা মনে করছি তাজা আছে, তাড়াতাড়ি করে এরকম ও যায় দেখি এক অটো ভ্যান আলা ভ্যান তারা করেছে, আবার দেখছে মোটর সাইকেল যাচ্ছে, দুই বেটার নাম আছে, বেটার নাম করছে আমার আগে হসপিটাল নিয়ে যা। এইবার একটা ছেলে আসলো, করছে তুই খালি গায়ে, ওই খালি গায়ে যদি বসে নিয়ে চল তাড়াতাড়ি, আমরা কেউ যেতে পারবো না নে। ও নিয়ে চল, ও নিয়ে চলে গেছে, আমরা পিছনে পিছনে মহিতে গেছি। ওই তিন বছরের ছেলে আমি মানুষ করতেছি।
তবে এমন বিষয় নিয়ে এলাকায় নেমে আসে শোকের ছায়া। এ বিষয়ে তাহসিনার আম্মু বলেন,
সকাল থেকে আজকে ফোন দেখতেছিল, ও ফোন নিয়ে দুই রকম লাগছে মারামারি
মোবাইল নিয়ে না?
মোবাইল নিয়ে। ও সকালে তুই দেখতেছিস আমি দেখবো না, আমার ফোন দে, এটা নিয়ে মারামারি লাগছে। সেটা দেখে আমার শাশুড়ি ফোন নিয়ে গেছে, তোরা মারামারি করে আমি ফোন নিয়ে গেলাম। এটা বলার পরে আমার মেয়ে হচ্ছে গোসল করতে চলে গেছে, আরো দরজা লাগাতেছে। দশ মিনিট পর এসে আমি ডাকিছি, তাহসান বের হ, বের হয়ে গোসল করে আয়। ও বেরোয় নাই, ও প্রায় রাগ টাগ করে হচ্ছে ঘুমাতে থাকে। আমি রান্না করে সেখানে রুটি বানাই, তার কিচ্ছু করি নাই। আর সে আবার ডাক দিছি।
আপনার ছেলে কোন ক্লাসে পড়তো?
এবার সিক্সে উঠেছে,
কোন স্কুলে পড়ে?
ঈশ্বরদী হাই স্কুলে।
এমন মর্মান্তিক ঘটনায় নেমে আসে শোকের ছায়া, কান্নায় ভেঙে পড়ে পরিবারের স্বজনরা। খোকসা একতারপুর থেকে Mohammad Hafizul Islam Bakul, B T B news, Khoksa, Kushtia.